আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ঘষা মাজা ছাড়া, কাচাকাচি ছাড়া আপনি মাত্র দুই একটা উপাদান ইউজ করে আপনার ময়লা মশারিটাকে আপনি একদম চকচকে ঝকঝকে করে তুলতে পারেন। এই মশারিটা যদি আপনারা দেখেন, দেখেন এটা কি পরিমাণ ময়লা হয়েছে। এটা ময়লার কারণে এটার মধ্যে যে একটা ফুল আছে মশারির মধ্যে, সেই ফুলগুলোও কিন্তু দেখা যাচ্ছে না, এই পরিমাণ ময়লা হয়েছে। এখন বলবেন অনেকেই যে আপু এটা এত ময়লা কিভাবে হয়েছে। আসলে এই মশারিটা আমি ইচ্ছে করেই ময়লা করেছিলাম আপনাদের দেখানোর জন্য। তার মধ্যে আবার হঠাৎ করেই বাড়িতে যাওয়া হয়েছে কোনো প্ল্যানিং ছাড়া, এই মশারিটা আর পরিষ্কার করাই হয় নাই। মশারিটা যেহেতু ময়লা তাই জন্য এটা আমি বাহিরেই রেখে গেছিলাম, তো এই জন্য এটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। যাই হোক, আপনারা হচ্ছে এই মশারিটার চেহারাটা অ্যাভয়েড করেন, তবে এটা কিভাবে ঝকঝকা চকচকা করি সেটা আপনারা দেখেন। তো এখন দেখেন আমি ভিনেগার নিয়ে নিয়েছি, এক প্যাকেট সার্ফ এক্সেল নিয়ে নিয়েছি, আর একটা লেবু নিয়ে নিয়েছি, এখানে লবণ নিয়ে নিয়েছি, এখানে গরম পানি নিয়ে নিয়েছি। তো আমি যেহেতু একটা মশারি এখানে ভিজাবো তার জন্য আমি একটার পরিমাণ দিব সবকিছু। আপনারা যদি দুইটা বা তিনটা ভিজাতে চান সেক্ষেত্রে একটু বেশি পরিমাণ নিয়ে নেবেন। তো প্রথমে হচ্ছে আমি বলের মধ্যে এই গরম পানিগুলো ঢেলে দিলাম। গরম পানির মধ্যে একটা একটা করে আমি সবকিছু দিয়ে দিব। আর মশারির উপরের দিকটা কিন্তু অনেকটা ময়লা হয় আমাদের ফ্যানের বাতাসের কারণে। ওই যে উপরের দিকটা আছে মশারি, সেটা কিন্তু বেশিরভাগ সময় একটু তেল চিটচিটে হয়ে যায় কেমন জানি একটা। তো এটার জন্য আপনি এই যে দেখেন এখানে আমি লবণ দিয়ে দিয়েছি। হ্যাঁ, আপনি হচ্ছে একটা চা চামচ দিয়ে এক চামচ লবণ দিয়ে দিবেন। আমার চামচটা যেহেতু ছোট তাই জন্য আমি বারবার দিচ্ছি। তো এখানে লবণ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ভিনেগার। এই ভিনেগার হচ্ছে চাল ডাল যেই সব দোকানে বিক্রি করে ওই সব দোকানে গিয়ে যদি আপনি বলেন ভিনেগার চাই তাহলে আপনাকে দিবে 40 টাকা এক বোতল। তো হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি একটা লেবু, ঠিক আছে? একটা মশারির জন্য একটা লেবুই লাগবে। একটা লেবু চিপে চিপে আপনি সবগুলো লেবুর রস এখানে দিয়ে দিবেন। আর অল্প একটু ভিনেগার দিবেন। ভিনেগার দিবেন হচ্ছে আপনি ভিনেগারের যে মুখটা থাকে, হ্যাঁ, সেই মুখটা দিয়ে এক মুখ দিয়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে? তো এরপর সার্ফ এক্সেল নেবেন, আপনি অবশ্যই সার্ফ এক্সেলটা নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, হুইল পাউডার দিলেও হবে, তবে অতটা ভালো কাজ করে না। তো এই জন্য আমি কিন্তু এক্সট্রা ভাবে একটা সার্ফ এক্সেল কিনে নিয়ে এসেছি। এই সার্ফ এক্সেলটার অর্ধেক আমি দিয়ে দিলাম, ঠিক আছে, একটা মশারির জন্য। তবে যদি ডাবল মশারি হয় তাহলে পুরোটাই দিয়ে দিতে হবে। এবার একটু ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশানোর পরে আমি এখানে মশারিটা সুন্দর করে ভিজিয়ে দিব, এভাবে চিপে চিপে ভিজিয়ে দিব। পানিটা যেহেতু গরম তার জন্য কিন্তু এটা দিয়ে আমি ভিজাচ্ছি। তো আপনাদের ক্ষেত্রে যদি হচ্ছে সুতি মশারি না হয়, এটা কিন্তু সুতি মশারি, তো আপনারটা যদি সুতি মশারি না হয় সেক্ষেত্রে কিন্তু কুঁচকে যাবে, তার জন্য একটু আপনি পানিটা গরম কম নেবেন, ঠিক আছে? তো আমারটা সমস্যা নাই, আমারটা সুতি মশারি। তো আপনি দেখেন এখানে আমি প্রায় 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখছিলাম এই মশারিটা। ভিজানোর পরে দেখেন কি পরিমাণ ময়লা এটা থেকে বের হয়েছে, মানে কি আর বলবো, আপনারা তো দেখতেই পাইছিলেন যে কত পরিমাণ ময়লা হয়েছে এটা, আর এটা কি পরিমাণ বের হয়েছে ময়লা, দেখেন অবস্থাটা দেখেন খালি। হ্যাঁ, এখন হচ্ছে এই যে মশারিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বেশি কিছু করতে হবে না, জাস্ট হালকা হালকা করে কাঁচা দিয়ে আপনি জাস্ট এটাকে ধুয়ে নেবেন ভালো করে কেচে। তো কেচে টেচে আমি ধুয়ে নিয়ে আসছি, দেখেন এখন একদম নতুনের মতো হয়ে গেছে এই মশারিটা। এটা আপনারা একবার হলেও ট্রাই করবেন। আপনার মশারির উপরে যে একটা তেল চিটচিটে আসে, ওটা কিন্তু একদম ঝামেলা ছাড়া, কাছাকাছি ছাড়া, বিনা পরিশ্রমে কিন্তু দেখবেন একবার এরকম নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে যাবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।